ক্লাস ইলেভেনে পাস না করে কি ক্লাস টুয়েলভের থার্ড সেমে পড়াশোনা করা যাবে? কি শর্ত দিল West Bengal Council of Higher Secondary Education Board এই নতুন সেমিস্টার পদ্ধতিতে? বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা শেষ হয়েছে। জানা যাচ্ছে যে একাদশ শ্রেণীর রেজাল্টের আগেই শুরু হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস। এই পরিস্থিতিতে কোনো সাবজেক্টে ফেল করলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদেরকে, সে বিষয়ে আজকের এই ডিটেলসে জানাবো। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আগামী দিনে ক্লাস টুয়েলভের গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশান আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে এবং গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে তোমাদের প্রতিনিয়ত তোমাদের সহযোগিতা করা হবে। যেহেতু তোমাদের ক্লাস ইলেভেনের রেজাল্টের বেরোনোর আগে শুরু হচ্ছে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, সুতরাং থার্ড সেমিস্টার চলাকালীন যদি কোনো সাবজেক্টে ফেল হয় তাহলে কি হবে? কারণ এরই মধ্যে একাদশ শ্রেণীর ফল প্রকাশের আগেই দ্বাদশের ক্লাস শুরু করার নির্দেশিকা দিয়েছেন শিক্ষা সংসদ। আসলে পড়ুয়াদের পড়াশোনায় যাতে কোনো রকম খামতি না হয় তার জন্য এই সিদ্ধান্ত। কিন্তু একাদশ শ্রেণীর ফল প্রকাশের পরে যদি শিক্ষার্থীরা দেখে যে কোনো সাবজেক্টে পাশ করতে পারেনি, তাহলে সে তৃতীয় সেমিস্টারে ক্লাস করতে পারবে না, তাকে পুনরায় একাদশ শ্রেণীতে পড়াশোনা করতে হবে, অর্থাৎ দিতে হবে পুনরায় প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। এ প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন যে একাদশ শ্রেণীর ফল প্রকাশের আগেই এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে তৃতীয় সেমিস্টারের ক্লাস। একে নোটিশ দিয়েছে কাউন্সিল থেকে। কিন্তু যদি কেউ অকৃতকার্য হয় তাহলে তাকে পুনরায় একাদশ শ্রেণীতে ফিরিয়ে দেওয়া হবে। এর ফলে শিক্ষার্থীদের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়বে। তাই দাবি করা হয়েছে ফল প্রকাশের তৃতীয় সপ্তাহ থেকে ক্লাস শুরু করার। অন্যদিকে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার সময় কম হওয়ায় অনেকে সংসদের সিদ্ধান্ত সঠিক বলে দাবি জানিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সংসদের যে বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে যদি তোমাদের ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার কোনো সাবজেক্টে যদি একটি সাবজেক্টে ফেল থাকে তাহলে পুনরায় তোমাদের আবার ইলেভেনে পড়তে হচ্ছে, কিন্তু তার আগে শুরু হচ্ছে তোমাদের টুয়েলভের থার্ড সেমিস্টার। সুতরাং একটা বিষয়ে চাপ থেকেই যাচ্ছে যে যে থার্ড সেমিস্টার পড়াশোনা করা হচ্ছে, আদৌ অনেকেই ছাত্রছাত্রীরা তারা বুঝতে পারছে না যে আর তার ক্লাস ইলেভেনে পাস করেছে কিনা। এই বিষয়টি একটি ছাত্রছাত্রীদের মধ্যে নেতিবাচক প্রভাব পড়বে। তবে এইটি ছিল লেটেস্ট এবং শিক্ষা সংসদের একটি বক্তব্য ছিল এবং এটি নোটিশের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সুতরাং এই সিদ্ধান্তটি তোমরা মেনে নিয়ে তোমরা ক্লাস থার্ড সেমিস্টারে সেই বিবেচনা করে তোমরা পড়াশোনা শুরু করবে, তোমরা এগিয়ে যাবে। এবার যারা মনে করছো যে তাদের পাশ করতে কোনো সমস্যা নেই বা তারা অবশ্যই তারা মনোযোগ সহকারে এবং উদ্যমের সাথে পড়াশোনা শুরু করবে।